সকালের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে কিংবা বাচ্চাদের টিফিনে নুডলসের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ এই রেসিপিটি কীভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। প্রথমে প্যাকেট থেকে ছিঁড়ে নুডলসগুলো একটি পাতিলে নিয়ে নিলাম আর টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পানি। কী পরিমাণ পানি দিতে হবে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবার দুই মিনিটের জন্য জাল করে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি গাজর, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি চিকেন, আর নিয়েছি এখানে মরিচ কুচি করে। তারপর নিয়েছি শসা গ্রেট করে, এখানে পেঁয়াজ কলি নিয়েছি, নিয়েছি ধনেপাতা, ডিম। সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু খুবই কম দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা চিকেন। চিকেনটা একটু ভেজে নিতে হবে। লো হিটে রেখে কিন্তু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এক এক করে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দেওয়ার পর হালকা করে তারপর নিয়ে দিতে হবে, যাতে ডিমটা ঝুরি ঝুরি না হয়ে যায়। একটু টুকরো টুকরো থাকলে দেখতে সুন্দর লাগে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি গ্রেট করা শসা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আর খুব দ্রুত এই কাজটি করতে হবে, না হলে কিন্তু শসা থেকে পানি ছেড়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার ঝটপট নেড়ে চেড়ে তারপর নুডলসগুলোকে মিশিয়ে নিব। নুডলসগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার নুডলসগুলোকে মিলিয়ে নিচ্ছি। নুডলসগুলো মিলানোর পর দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে থাকা মশলা।
আর ভিউয়ার্স, এর মধ্যে কিন্তু আমি লেবু গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, লেবুর উপরের অংশের ছিলাটা, সেটা স্ক্রিনে দেখাতে পারিনি। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, আমার রেসিপি সম্পূর্ণ রেডি। এভাবে যদি বাসায় বানিয়ে সবাইকে খাওয়ান তাহলে অবশ্যই সবাই খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।